আর কি একটা দেশো জন্মাইছি চিন্তা করুন। আমি হেরে কই দিলাম, এর লাগি আর এক এলাকার এমপি গিয়া সংসদো বিচার দেয় স্পিকারের দ্বারো, মাননীয় স্পিকার, আমরার ইজ্জত থাকে না, হকলতা কইলিতেছে। 5 মাসে আমি বরাদ্দ পাইছি 29.5 কোটি টাকা। কত টাকা? আচ্ছা ভাই সাহেব, আপনারা, আমিও তো রাজনীতি করছি, আপনারাও করছেন, আপনারাও বিভিন্ন নেতাদের সাথে যোগাযোগ আছিল, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপিদের সাথে যোগাযোগ আছিল। গত 20 বছরে কোনোদিন কোনো নেতায় আইয়া কইছেন নি যে, "ভাই সাহেব, আমরা 1 কোটি টাকা বরাদ্দ পাইছি"? কেরে অত শরম কেরে ভাই সাহেব? এই যে টেকা যেটা 29.5 কোটি টাকার বরাদ্দ আমারে যে শেখ হাসিনার সরকার দিছে, ইটা কি আমার বাপের টেকা না আপনারার টেকা? তা আপনারার টেকা আপনারারে কইতে শরম কেরে? কারণটা কিতা? এবং এমনই দুর্ভাগ্য আমার, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমি এমপি, যে সাহস কইরা আমার এলাকার মানুষ এবং সারা বাংলাদেশের মিডিয়ারে কইয়া দিছি যে আমি 29.5 কোটি টাকা পাইছি। আর কি একটা দেশো জন্মাইছি চিন্তা করুন। আমি হেরে কই দিলাম, এর লাগি আর এক এলাকার এমপি গিয়া সংসদো বিচার দেয় স্পিকারের দ্বারো, মাননীয় স্পিকার, আমরার ইজ্জত থাকে না, হকলতা কইলিতেছে। মানে বুঝইন আপনে, আপনে ক টেকা বরাদ্দ পাইছেন, ই কথা কেরে কইছলাম, এর লাগি আমারে বিচারো খাড়া করি লিছইন। ই দেশো কিতা থাকতা আপনে? কি যা দেশ রে বাপ রে বাপ। ইখানের লাগি আমারে পুরস্কার দিতো আছিল না যে একটা পোলা বা সাহস কইরা বা। আপনারারে একটা খালি ঘটনা কই, এই পানি আতো লইয়া কইতাছি, যে এমপি অইবার পরে 5 মাসে যে লাইন আমি দেখছি, খালি যদি না না করতাম যে না রে, না রে, না রে, তা তো আমার জমা অইল নে 5 কোটি টাকা অ্যাকাউন্টো। কত অইল নে? 5 কোটি আমার অ্যাকাউন্টের মধ্যে জোরজোড়া 500, 1000 টিকির নোট খালি জমা অইল নে। মানে আমি যদি খালি নিমরাজি থাকতাম, ওই যে সালামি দেয় দেখছইন না, "না গো, লাগতো না গো, লাগতো না গো," কইয়া মুঠো লইলায়। কয়, দেখছইন না নি? ধরেন আপনার নাতি আইছে, "এ রাখ রে নাতি, নাতি রাখ, রাখ।" তে কয় না নি, "না, না, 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 দরকার কিতা, আবার একটু আতটা খুললা নে গা।" দেখছইন না আপনে? আমি এমপি অইবার পর যদি খালি কইতাম যে এরা যেভাবে আততাছে আমারে, "না, না, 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 লাগতো না," কইয়া যদি একটু আতটা মুঠ করতাম, তাইলে 5 কোটি আই হয়। আমি যে ওই আমারে আত দেয়, আমি কই রে, আমার ফুলাফুরি রে, ইতা হারাম খাইয়া নষ্ট অইবো রে বাবা, আমারে এই আদার দিও না। এর মানে আমি চিন্তা করি, যারা আদার খাইছইন, তারা ই 15-20 বছর ধরে কি জাত আদার খাওয়া খাইছইন, আদার কিভাবে খাইছইন বুঝা যাইতাছে। যেমন ইবার আমি টেকা পাইছি, গতবার ই দেশো কিতা দুর্ভিক্ষ আছিল না, তা যে কোনো টেকা আইছে না? না, আপনারা কইতা পারবা কোনো বরাদ্দ আইছিল না। এর লাগি কই মজা মারে ফজা ভাই, আর আমরা খালি উদাই উদাই বইটা ভাই।
আপনারা টেকার কি জাত মুরাদ আমি পাইতাছি, আপনারার কুনু ধারণাই নাই। সরকারের টেকা বরাদ্দ পাইতাছি, নিজে যা রুজি করতাছি, আমি কথা দিছি যে যতদিন আপনারা আমারে এমপি হিসাবে রাখবা, ততদিন আমি সারা পৃথিবীর কুনু জাগার মধ্যে 1 শতাক জাগাও রাখতাম না। বাড়ি ঘর তো পরে, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কুনু জাগাত 1 শতাক জমিও আমি কিনতাম না। এখন আমারে আপনারা দায়িত্ব দিছেন 7 লাখ মানষের ভাগ্য বদলাইবার লাগিয়া, আর আমি যদি উনকা শত শত, শতক শতক জাগা কিনা ধরি, তাইলে আমি আপনারার ভাগ্য বদলাইমু কুন সময়? আর আমি তো নির্বাচনের আগেও কইতাম, ভাইসাব, রাজনীতি কিভাবে পেশা হয় মানষের? যে বেটা তাবিজাতি করে, এ বেটা তো তাবিজ দিয়া রুজি করে না নি। কিন্তু সেবা করার নাম দিয়া আমি আইলাম যে, "ভাই, আমারে একটু ভোট দেন, দিলে আমি আপনারার সেবা করমু।" তে ভোটে আপনারা আমারে নেতা বানাইবার পরে আমার অত টেকা হয় কেমনে? কিতার লাগি? তে তো বুঝা গেল সেবা তুমি তোমার নিজের ভালোই করছো। আমি এইবার 9.5 লাখ টেকা লইয়া নির্বাচনো নামছিলাম। এখন আগামীবার 5 বছর পরে যদি আপনারা হুনইন হিসাবটা, যে এইবার তো ব্যারিস্টারে হিসাব দিছে, গতবার আছিল, 5 বছর আগে আছিল 9.5 লাখ টেকা ব্যাংকো, ইবার ব্যারিস্টারে হিসাব দিছে 9.5 কোটি আছে। তে আপনারা মনটায় বাড়ি কিতা মারবো? হ্যাঁ? কইবো, "ওই, ওই, ওই, ওই।" হ্যাঁ? আর যদি 9.5 লাখের নিয়া ই আগামীবার যদি দেখা যায় 5 থেকে 6 লাখ আছে, বা 5.5 লাখ লইয়া যদি আপনারার সামনে আইয়া আমি আত তুলিয়া কই, "ভাইসাব, আমার শরীরে আর মানে না, আমারে আল্লাহর রাস্তায় আপনারা বিদায় দেয়া, ভালো আরেকলা লোক নেইন।" ধরেন আমি গেলাম গই, আপনারারে কইলাম যে আমার শরীরে আর মানে না, আমার ফুলাফুরিয়ে মানে না, এখন আমি আমার ফুলাফুরির লাগি যতখান পারি ব্যারিস্টারি কইরা কিছু রুজি কইরা, কারণ আমার ছেলে মেয়ের লাগি একটা ফ্ল্যাট পর্যন্ত দিয়া যাইতাম পারছি না। আমার মায়, আমার ফ্যামিলি, আমার বউ ছেলে মেয়ে, আমার মেয়েটা পর্যন্ত মাত্র বয়স 12, কয়, "বাবা, অত বেশি মানষের পিছে দিলে আমরা চলমু কেমনে?" এমনই আইলে দাওয়াত ছাড়াও যদি আমি আই, তাইলে এই ইতা করবা নাই যে কিতা কয় ইটারে সামিয়ানা, সামিয়ানা খেরে আমি মেহমান নি, আমি তো আপনারার খাদেম। আর বড় চেয়ার কিতার লাগি? আমি কিতা কুনু সাপ না তা? আমি তো আপনারার ফুলা সুমন।
এমপি অইলে আমি সংসদো আছি, কেন কিতা? সংসদো যে বেটায় চিনে না, এ বেটায় আমারে এমপি হিসাবে কইবো, বা এমপি সাব আইছইন। ইখানো তো আপনারা আমার দাফন কাফনের মানুষ, জানাজার মানুষ। আর এমপি কিতা 29 সালর পরে যদি না থাকে, তে আমি তো জাগার বগি জাগাত যাইমু গিয়া না নি? এবারে কিতা মানষে কইবো, "বহুত বাড়ছিলা, বাপরে বাপ।" ওই এমডি যাইমু আমি, ডাকলে হুনতো না কেউ। আমি ইতা বুঝি, মানষের হৃদয়ে জায়গা না নিলে চেয়ারের মধ্যে জায়গা লইয়া শান্তি হয় না। জায়গা নেওয়ান লাগে মানষের কলজাত, হৃদয়। ধরেন আমি যদি 29 সাল পর্যন্ত এমপি থাকিয়া যদি আপনারার বালা করিয়া সেবা করি, আপনারার মন জয় করতাম পারি, এরপরে যদি আমি এমপিত না খাড়ই, আমি এমডি আইলে পরে ডাকিয়া নিয়া চা খাওয়াইতা না আপনারা আমারে? আর যদি কাম কাজ না করি, এমপি অইয়া মন্ত্রী অইয়া আইলেও এমডি যাইমু, আর আপনারা সাইডে করবা, আইয়ো আইয়ো, উজু করি লাই, লোকের পিছে ঘুরে লাভ নাই, আইয়ো। মানুষ তো নেতারা জানে না যে ফিছিদা বইয়া জনগণে কিতা কয়, যদি হুনতো কি পরিমাণ নেতার বাপ মারে তুলিয়া যে মানষে গাইল্লা, ইতা যদি নেতায় হুনতো, বালা বেটা অইলে ইতা ছাইড়া গেল কেনে? আমি এদিন গেছি মন্ত্রণালয়, একটা রাস্তা আপনার শিমুলঘর থেকে, না ছাতিয়ান থেকে শিমুলঘর মাধবপুর, এমন ভাঙ্গা। আমি গিয়া সচিবরে গিয়া কইতাছি যে, "ভাই সাহেব, আমারে একটু বাঁচাইন।" কয়, "কিতা অইছে, আপনে বিপদো পড়ছইন কিতা?" আমি কই, "মানষে কাপড় চোপড় খুললে আমারে গাইল্লিতাছে, কারণ সিএনজি দা তেকনা খায়, প্রতি তেকনায় তেকনায় আমার বাপ মারে ধইরা মারে।" কয়, "তারে করে তারে ভোট দিছলাম।" উনইন, যেখানো যাইতেছি, মানষে যেভাবে কামের কথা কয়, আমার যেমন লাগে, যেমন গত 15-20 বছর ধরে কোনো কাম আইছেই নাই দেশো। আচ্ছা, ধরইন, কাম থাকতো পারে সাইটি দিয়া, চিপা দিয়া, মেইন রোডের এই ব্রিজ হয় না, অইছে না, তে কামটা অইছে কোন সময়? ধরেন আমি বুঝতাম যে মেইন রোড অইয়া শেষ, আর ব্যারিস্টার তুমি আইছো, ওনকা মেইন রোডো তো কাজ নাই রে বাবা, চিপায় চাপায় দেখো কুস্তা আছে নি করার। হ্যাঁ, চিপা চাপায় তো হামাইতামই পারতাছি না ভাইসাব, মেইন রোডে আমারে তাপড়াই লিতাছইন। ইটা কাম করো, ইটা করো, ইটা করো। তা আমি কুম্বালা, আমি কইছিলাম নি নির্বাচনের আগে যে আমার মাহবুব ভাই যদি যায়গাও, তাও আমার লাগি 2 বছরের কাজা নামাজ রাখিয়া যাইতেছে। কইছিলাম নি আমি? ওই আমি উনকা কাজা নামাজ পড়তাছি। উনকা আমার স্বপ্ন দেখার কথা, আমি চুনারুঘাট মাধবপুরের মানুষরে লইয়া কেমনে জজ বানাইতাম, ব্যারিস্টার বানাইতাম, ম্যাজিস্ট্রেট বানাইতাম, বড় আলেম বানাইতাম, কেমনে ইতা স্বপ্ন চিন্তা করতে আছলাম। আমি চিন্তা করতে আছলাম আমার মসজিদ কিভাবে 10 তলা অইতো, মন্দির কিভাবে উন্নত অইতো, আমার মসজিদ মাদ্রাসা কিভাবে বড় একটা 75 লাখ, 5 কোটির একটা বিল্ডিং আনতাম, ইতা চিন্তা করতে আছলাম। এখনো আমার চিন্তা করন লাগতাছে যে খালিশিরি গাড়ি লইয়া যাওন যায় না বেলে, ব্রিজ অইছে না। তা আগে তো খালিশিরি আইতায় না নি, এরপরে নে মাদ্রাসা বানাইতায়।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আপনারারে একটা ছোট বিচার দিয়া যাই আজকা। 7 তারিখ নির্বাচন অইছে জানুয়ারির, আর আজকা চলে কয় তারিখ? জুন মাস, মে মাস, 5 মাস অইছে। কয় মাস অইছে? মানে আমি এমপি অইছি কয় মাস অইছে?